বন্ধুরা, আজকের গল্পটি এমন এক নাগিনের যে মাতৃত্বের যন্ত্রণায় গলিগুলোর মধ্যে ছুটে বেড়াচ্ছিল। গ্রামবাসীরা তাকে দেখে বাড়ির ভেতর লুকিয়ে পড়ছিল। যেই তাকে দেখত সে চিৎকার করে উঠত। কিন্তু এই নাগিন শুধু এটুকুই বলছিল, না, আমার বাচ্চা ক্ষুধার্ত, আমার বাচ্চাকে দুধ পান করাও। কেউ কি আছেন যিনি আমার সন্তানের জন্য দুধের ব্যবস্থা করবেন? কিন্তু লোকেরা ভয় পেয়ে হাতে লাঠি নিয়ে সেই নাগিনের পেছনে দৌড়াতে লাগল। নাগিন নিজেকে বাঁচাতে এক পাহাড়ের চূড়ায় পৌঁছে যায়। সেখানে সে আল্লাহর দরবারে কাকুতিমিনতি করে দোয়া করতে থাকে, হে আমার আল্লাহ, আমি কি অপরাধ করেছি? আমার স্বামী তো পরদেশে বসে আছে, আর আজ আমি এক নাগিনে পরিণত হয়েছি। আমার বাচ্চা ক্ষুধায় একা ঘরে কাঁদছে। বন্ধুরা, এক নিষ্ঠুর নারী এমন একটি অন্যায় করেছিল যা শুনলে আপনাদের চোখেও অশ্রু আসবে, এবং সেই অন্যায়ের ফলস্বরূপ এমন একটি বদদোয়া সে পেয়েছিল যার ধ্বংসাত্মক ফল থেকে সে রেহাই পায়নি। বহু বছর নিজের সন্তান থেকে বিচ্ছিন্ন থেকেছে। শেষমেশ এমন কি হয়েছিল যে কারণে এই নারীর ভাগ্যে এই বিপর্যয় লেখা হল? সেই বদদোয়া কে দিয়েছিল এবং কেন দিয়েছিল? চলুন বন্ধুরা, আজ সেই কাহিনী শুনি। বন্ধুরা, এই গল্পটি এক গরিব নারী সাকিনাকে ঘিরে, যে তার স্বামীর সঙ্গে একটি ছোট গ্রামে বাস করত। তার ছোট্ট ঘরটাই ছিল তাদের সুখের ঘর। বিয়ের পর তারা দুজনেই খুব সুখী ছিল। রঙিন ঝকঝকে কাপড় আর ঝনঝন করা চুড়ি ছিল সাকিনার দুর্বলতা। বিয়ের পর সে সেগুলো প্রচুর পরিমাণে পেয়েছিল। সে সবসময় সাজগোজ করে থাকত। স্বামীর ভালোবাসা পেয়ে সে নিজেকে দুনিয়ার সবচেয়ে সৌভাগ্যবতী মেয়ে ভাবত। কিন্তু বিয়ের এক বছর পেরিয়ে যেতেই সাকিনার সুখে যেন কারো চোখ লাগল। এখন মানুষ চাপা কণ্ঠে সন্তান না হওয়ার কথা তুলতে লাগল। কেউ বলত, আরে এখনো তোমার সন্তান হল না, বিয়ের পর প্রথম সন্তান যত তাড়াতাড়ি হয় ততই ভালো, না হলে প্রথমবারেই যদি দেরি হয় তাহলে পরে আর সম্ভাবনা থাকে না। লোকেরা নানা কথা বলতে লাগল এবং সাকিনাকে নানা পরামর্শ দিতে লাগল। এতে সাকিনা ঘাবড়ে গিয়ে স্বামীকে বলত, আকবর, মানুষ বারবার সন্তান নিয়ে প্রশ্ন করছে, আমি উত্তর দিতে দিতে ক্লান্ত। আল্লাহর ভাণ্ডারে তো কোনো কিছুর অভাব নেই, তাহলে তিনি আমাকে সন্তান সৌভাগ্য থেকে বঞ্চিত করছেন কেন? তুমি একটা কাজ করো, আমাকে কোনো হাকিমের, হাকিম কবিরাজ কাছে চেক করাও, হয়তো কিছু উন্নতি হবে, হয়তো আমিও মা হতে পারব। সাকিনা আকাঙ্ক্ষা নিয়ে বলতো। আকবর তাকে সান্ত্বনা দিয়ে বলতো, এমন কিছু না, তোমার কোনো হাকিম বা ওষুধের দরকার নেই, তুমি একদম ঠিক আছো। তবে যদি তোমার তৃপ্তি হাকিমের কাছে গিয়ে হয় তাহলে আমি তোমাকে নিয়ে যাব। আকবর সাকিনার মন শান্ত করতে এক হাকিমের কাছে সময় ঠিক করল এবং তাকে নিয়ে সেখানে চলে গেল। হাকিম ভালোভাবে সাকিনার পরীক্ষা করল এবং বলল, সব ঠিক আছে, শুধু আল্লাহর পক্ষ থেকে দেরি হচ্ছে। তোমরা দুজন দোয়া করো, আল্লাহ তোমাদের কোল ভরে দেবেন। সাকিনা ফিরে আসার পর খুব সন্তুষ্ট ছিল এবং তার মনে বিশ্বাস জন্মেছিল, খুব শিগগির সে মা হবে। আজকাল সে খুব খুশি থাকত এবং সবাইকে বলতো, এবার নিশ্চয় আল্লাহ তার কথা শুনবেন। কিন্তু দিনগুলো পেরিয়ে যাচ্ছিল, আর যার অপেক্ষায় সেদিন গুনছিল, সেই সুসংবাদ এখনও সে পায়নি। ধীরে ধীরে সাকিনা মলিন হতে লাগল। এরই মধ্যে পাঁচ বছর পেরিয়ে গেল। যখন সাকিনা সম্পূর্ণভাবে হতাশ হয়ে পড়ল, তখন আল্লাহ তাকে মা হওয়ার সুসংবাদ দিলেন। সাকিনার যখন খবরটি পেল, তখন তার যেন বিশ্বাসই হচ্ছিল না। সে কান্নায় ভেঙে পড়ল এবং বলল, তুমি আমার সঙ্গে মজা করছ। কিন্তু আকবর যখন তাকে ভালোবাসা দিয়ে বোঝাল, তখন সাকিনার খুশির আর কোনো ঠিকানা রইল না। সে খুশিতে থাকতে লাগল এবং প্রতিটি মুহূর্তে তার সন্তানের পৃথিবীতে আসার অপেক্ষা করতে লাগল। আকবর তখন সাকিনার খুব যত্ন নিতে লাগল, তাকে সব রকমের সুখ দেওয়ার চেষ্টা করল। সে সব কিছু এনে দিত যেগুলোর সাকিনার প্রয়োজন হতে পারে। নিজের সামর্থ্যের চেয়েও বেশি সে সাকিনার খেয়াল রাখত এবং তাকে আরাম দেওয়ার চেষ্টা করত। নয় মাসের দীর্ঘ ও ধৈর্যের পরীক্ষামূলক অপেক্ষার পর সাকিনা এক অত্যন্ত সুন্দর পুত্র সন্তানের জন্ম দিল। সন্তানকে পেয়ে তার জীবন যেন পূর্ণতা পেল। এতদিন ঘরে যে নিঃশব্দতা আর নীরবতা ছিল, তার সন্তানের আগমনে তা দূর হয়ে গেল। নিজের ছেলেকে দেখে আকবর নিজেও ভীষণ খুশি হয়েছিল। এই সময়ই আকবরের ভিসা লাগল এবং সে সাকিনাকে অনেক সান্ত্বনা ও আশ্বাস দিয়ে একটি ভালো ভবিষ্যতের আশায় বিদেশে চলে গেল। আকবরের ছেলে ফজল তখন তিন মাসের ছিল। সাকিনা আকবরকে আটকে রাখার অনেক চেষ্টা করেছিল, কিন্তু আকবর বলেছিল, এখন আমাদের নিজেদের কথা ভাবার সময় না, আমাদের সন্তানের ভবিষ্যতের কথা ভাবতে হবে, আর এই জন্যই আমাকে এই পদক্ষেপ নিতে হবে। সাকিনা কষ্টে নিজের মন শক্ত করে তাকে যেতে দিল এবং নিজেকে সন্তানের জন্য উৎসর্গ করে দিল। আকবর চলে যাওয়ার পর সে খুব মনমরা থাকত, কিন্তু এরপর তার সন্তানকে সাথী করে নিল। সারাক্ষণ তার সঙ্গে থাকত, তার যত্ন নিত। সে যেন তার ছেলের সঙ্গে ছোট ঘরের মধ্যে বন্দী হয়ে গিয়েছিল। সে কোথাও যাওয়া আসা বন্ধ করে দিয়েছিল, কারণ আকবর আর ছিল না এবং সে তার অভাবটা খুব অনুভব করত। কিন্তু ছেলের সঙ্গে সময় কাটিয়ে মন ভোলাত। একদিন সাকিনা তার ছেলের সঙ্গে খেলছিল, তারা কথাবার্তায় ব্যস্ত ছিল। ঠিক সেই সময় তার বাড়ির বাইরে একজন ফকির এসে ডাক দিল, আমি ক্ষুধার্ত, খাওয়ার জন্য রুটি দাও। কিন্তু সাকিনা তখনও তার ছেলের সাথেই ব্যস্ত ছিল। সে ফকিরের ডাকে কানে দেয়নি। তখন ফকির আবার জোরে ডাক দিল। এবারও সাকিনা তার সাদা শুনল না এবং সন্তানের সাথেই খেলতে লাগল। ফকির বাইরে থেকে তাদের কণ্ঠস্বর শুনতে পাচ্ছিল এবং এবার সে রাগান্বিত হয়ে গেল। সে জোরে বলে উঠল, বাহিরে এসো, আমার কথা শুনো। ফকিরের সেই গম্ভীর ও গর্জনময় আওয়াজ শুনে সাকিনার বুক কেঁপে উঠল। সে দ্রুত বাইরে এসে দাঁড়াল। ফকিরকে রাগান্বিত দেখে সে কাঁপতে লাগল এবং বলল, ক্ষমা করবেন, আমি আপনার ডাকে কান দিইনি। তখন ফকির রাগে গর্জে উঠল, তোমার আওয়াজ তো বাইরে পর্যন্ত শোনা যাচ্ছিল, আর তুমি বলছ যে তুমি আমার সাদা শুননি। তুমি খুব ভুল করেছ। এখন আমি তোমাকে বদদোয়া দিচ্ছি, তুমি তোমার ছেলের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং পনেরো বছর ধরে এক জঙ্গলে নাগিন হয়ে ঘুরে বেড়াবে। এটাই আমার বদদোয়া, তোমার ভাগ্যে এমনই হবে। ফকিরের এ কথা শুনে সাকিনার বুক কেঁপে উঠল, তার রং ফ্যাকাশে হয়ে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, আল্লাহর ওস্তাদ, আমাকে এমন বদদোয়া দেবেন না। আমি বহু দোয়া মোনাজাত করে বহু কষ্টে এই সন্তান পেয়েছি। আল্লাহ দীর্ঘ সময় ধরে আমাকে সন্তানহীন রেখেছিলেন। এখন যখন আমি আমার সন্তানের সঙ্গে সময় কাটাচ্ছি, আপনি আমায় তার কাছ থেকে আলাদা করার বদদোয়া দিচ্ছেন। আমার সঙ্গে এমন করবেন না, আমি তো জীবিত থেকেও মরব। আপনার যা কিছু দরকার আমি দেব, শুধু একবার এই বদদোয়া ফিরিয়ে নিন। সাকিনা এ কথা বলেই ফকিরের পায়ে লুটিয়ে পড়ল। কাঁদতে কাঁদতে সে নিজের ওড়নাটিও ফকিরের পায়ে রেখে দিল, যাতে সে দয়া করে তাকে মাফ করে দেয়। ফকির তার এই অবস্থা দেখে বলল, মুখ থেকে বের হওয়া বদদোয়া ফিরিয়ে নেওয়া যায় না, তবে একটাই উপায় আছে। আমি পনেরো বছর পর তোমাকে তোমার সন্তানের সঙ্গে মিলিয়ে দেব, কিন্তু ততদিন তোমাকে এক নাগিন হয়ে জঙ্গলে জীবন কাটাতে হবে, ঘুরে বেড়াতে হবে। ফকিরের এ কথা শুনে সাকিনা আরও ভেঙে পড়ল। সে কাঁদতে কাঁদতে ফকিরের কাছে মিনতি করতে লাগল, কিন্তু ফকির একটাও না শুনে বলল, চুক্তি অনুযায়ী তুমি এখন পনেরো বছর পরই তোমার সন্তানের সঙ্গে মিলতে পারবে। এ কথা বলে ফকির সেখান থেকে চলে গেল। ফকির চলে যাওয়ার কিছুক্ষণ পরেই সাকিনা যখন নিজের ছেলেকে কোলে তুলতে গেল, তখন হঠাৎই তার শরীরে দু তিনটি প্রচণ্ড ঝাঁকুনি অনুভূত হল। সাকিনা ভয় পেয়ে গেল এবং তৎক্ষণাৎ তার ছেলেকে থেকে দূরে সরে গেল। সে দূর থেকে নিজের সন্তানকে দেখছিল, যে কাঁদছিল ক্ষুধায়, কিন্তু সাকিনার তখন নিজেরই খেয়াল ছিল না যে সে ধীরে ধীরে এক মানুষ থেকে এক নাগিনের রূপ নিচ্ছে। সাকিনা এখন এক নাগিনে পরিণত হয়েছে এবং তার সন্তান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তার ছোট্ট শিশু ক্ষুধায় ছটফট করছিল, কাঁদছিল এবং নিজের মাকে খুঁজছিল। তার সন্তানের তৃষ্ণা দেখে নিজেও মাতৃত্বের যন্ত্রণায় ছটফট করছিল। সেও কাঁদছিল, কিন্তু সে এখন সম্পূর্ণ অসহায় হয়ে পড়েছে। তার আর কোনো ক্ষমতা নেই। একজন ফকিরের বদদোয়া তাকে এই অবস্থায় এনে ফেলেছে। সাকিনা কাঁদতে কাঁদতে দূর থেকে তার ছেলেকে দেখছিল। সে জানত তার সন্তানের খাওয়ার সময় হয়েছে এবং এখন তাকে দুধ পান করানো দরকার। সন্তানের এই যন্ত্রণা দেখতে দেখতে সাকিনা ঘর থেকে বেরিয়ে পড়ল এবং গ্রামে লোকজনের কাছে সাহায্য চাওয়ার উদ্দেশ্যে এক বাড়ি থেকে আরেক বাড়িতে যেতে লাগল। সে চেষ্টা করছিল মানুষকে তার অসহায়তা বোঝাতে, কিন্তু যেই তাকে নিজের দরজায় দেখতে পেত, সেই আতঙ্কে দরজা বন্ধ করে দিত। কেউ কেউ তাকে মারধরও করত। তবুও সাকিনা হাল ছাড়ল না। তার সন্তানের ক্ষুধার্ত মুখ তার চোখের সামনে ঘুরছিল, আর সে চাইছিল যত দ্রুত সম্ভব তার সন্তানের জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে। যখন সে গ্রাম থেকে কোনো সাহায্য পেল না, তখন সে ঠিক করল, এখন তাকে জঙ্গলে গিয়ে কিছু খুঁজে আনতে হবে, যাতে তার সন্তানের ক্ষুধা মিটে। এই চিন্তা করে সে জঙ্গলের দিকে রওনা দিল। কিন্তু গোটা জঙ্গল চষে বেরিয়েও সাকিনা কিছুই খুঁজে পেল না, যেটা সে তার সন্তানের মুখে দিতে পারবে। সে অসহায় অবস্থায় ক্রমাগত কাঁদছিল, ছটফট করছিল, আর তার সন্তানের কথা ভেবে মাতৃত্বের ব্যথায় কাতর হয়ে যাচ্ছিল। কিন্তু সাকিনার অসহায়তা তখন চূড়ায় পৌঁছে গিয়েছিল। সে আর কিছুই করতে পারছিল না। সব ক্লান্তি নিয়ে সে এক গাছের নিচে বসে পড়ল এবং কেঁদে কেঁদে আল্লাহর কাছে কাকুতিমিনতি করে দোয়া করতে লাগল, হে আমার প্রভু, তুমি সব জানো। আমি ইচ্ছা করে কিছু করিনি। যদি আমার সন্তানের সঙ্গে খেলতে খেলতে আমি সেই ফকিরের সাদা না শুনে থাকি, তবে তা ইচ্ছাকৃত কিছু ছিল না। সেই ফকির আমাকে বদদোয়া দিয়ে গেল। আমি আমার সন্তানের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। আমি তার জন্য কোনো খাবার জোগাড় করতে পারছি না। আমার মাতৃত্ব কষ্ট পাচ্ছে। আমি শুধু একবার তাকে বুকে জড়িয়ে ধরতে চাই, কিন্তু আমার আর কিছুই করার নেই। হে আল্লাহ, আমার সন্তানের জন্য গায়েব থেকে ব্যবস্থা করে দাও। তার জন্য তুমি রিজিকের ব্যবস্থা করো। সাকিনা কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে দোয়া করছিল। ঠিক সেই সময় তার কথা একটি বৃদ্ধা শুনতে পেল। সে তখন জঙ্গলে কাঠ কাটছিল। কাঠ কেটে বিক্রি করে নিজের জীবন চালাত। সাকিনার কথা শুনে সে বিস্মিত হয়ে গেল। সে ভাবতে লাগল, একটা নাগিন কি বলছে? আল্লাহর কাছে এমন করে কেন কাকুতি করছে? কি এমন ভুল করেছে সে? ব্যাপারটা কি? এই কৌতূহল তার মধ্যে এমনই জেগে উঠল যে সে নাগিনটির কাছে চলে এল এবং বলল, আমি এখনই তোমার কথাগুলো শুনছিলাম। তুমি আল্লাহর কাছে যে দোয়া করছ, এমন কি হয়েছে তোমার সঙ্গে? কে তোমায় বদদোয়া দিয়েছে? এই বৃদ্ধা নারী সাকিনাকে নানা প্রশ্ন করতে লাগল। সাকিনা, যিনি তখন এক নাগিনের রূপে ছিলেন, সেই বৃদ্ধাকে দেখে তার চোখ জ্বলে উঠল এবং তার মনে আশার আলো জাগল, আল্লাহ নিশ্চয়ই গায়েব থেকে আমার সাহায্যের ব্যবস্থা করেছেন। তখন সাকিনা তাকে নিজের জীবনের পুরো কাহিনী খুলে বলল। তারপর বলল, তোমায় আল্লাহর কসম, আমার সন্তানকে পনেরো বছরের জন্য তুমি লালন পালন করো। আমি যা পারি তোমাকে দেব। আমি এক বদদোয়ার অধীন এবং ততদিন পর্যন্ত আমার সন্তানের কাছে যেতে পারব না, যতদিন না আমি আবার মানুষের রূপে ফিরে আসি। এই দুনিয়ায় আমার আর কেউ নেই। আমার স্বামী বিদেশে রিজিকের সন্ধানে গেছে, তার কোনো খোঁজ নেই। আর যখন পর্যন্ত তার কোনো খবর না আসে, আমি আমার সন্তানকে এমন একা রেখে যেতে পারি না। বৃদ্ধার হৃদয় সাকিনার কথা শুনে গলে গেল এবং সে বলল, তুমি চিন্তা করো না, আমি তোমার সন্তানের দায়িত্ব নেব। আমি তাকে আমার নিজের ছেলের মতোই লালন পালন করব। বৃদ্ধার কথা শুনে সাকিনার মন আনন্দে ভরে উঠল এবং সে কৃতজ্ঞ চোখে তাকিয়ে বলল, তোমার এই উপকার আমি সারা জীবন ভুলব না। তুমি আজ আমার কঠিন সময়ে যে সাহায্য করেছ, আমি আমৃত্যু তোমার কৃতজ্ঞ থাকব। তারপর বৃদ্ধা সাকিনার ঘরে গেল এবং শিশুটিকে নিয়ে নিজের কুটিয়ায় চলে গেল। সেখানে সে সেই শিশুকে এক মায়ের মতো ভালোবাসা দিতে লাগল। এই সময়ের মধ্যে গ্রামের জমিদারের ঘরে বিয়ের বহু বছর পর একটি সন্তান জন্ম নেয়, কিন্তু জন্মের কয়েক মিনিট পরেই সেই সন্তান আল্লাহর হাবিব হয়ে চলে যায়। যে দাই শিশুটির ডেলিভারি করেছিল সে জমিদারের কাছে এসে বলল, আপনার সন্তান আল্লাহর কাছে ফিরে গেছে, তিনি তার আমানত ফিরিয়ে নিয়েছেন। কিন্তু আমি এই খবর জমিদারনিকে জানাতে পারি না, কারণ তার শরীর এখন একদম ভালো নেই। আমি ভয় পাচ্ছি, যদি তাকে এই দুঃসংবাদ জানানো হয় তবে তিনি নিজেও এ পৃথিবী ছেড়ে যেতে পারেন। দাইয়ের এই কথা শুনে জমিদার খুব চিন্তিত হয়ে পড়লেন এবং বললেন, এখন আমি কি করব? আমি কিভাবে আমার স্ত্রীকে এই শোক থেকে বাঁচাবো? দাইও জমিদারের উদ্বেগ দেখে গভীর চিন্তায় পড়ে গেল। তখন জমিদারের একজন বিশ্বস্ত কর্মচারী বলল, জমিদার সাহেব, যদি আমরা গ্রামের কোথাও থেকে অস্থায়ীভাবে কোনো শিশুকে নিয়ে আসি তবে আপনি আপনার স্ত্রীকে এই সময় সামলাতে পারবেন। পরে যখন তার শরীর ও মানসিক অবস্থা ভালো হয়ে যাবে তখন আমরা সেই শিশুকে ফেরত দিয়ে দেব। এই চিন্তা জমিদারের পছন্দ হল। তিনি আদেশ দিলেন, পুরো গ্রামে ঘুরে দেখো, যার ঘরে শিশু আছে তাকে এখানে নিয়ে এসো। আমি আমার স্ত্রীর কোল ভরতে চাই। কিন্তু তার কর্মচারীরা পুরো গ্রাম ঘুরেও কোথাও কোনো শিশু পেল না। তখন তাদের একজন বলল, আমি জঙ্গলের পাশে এক কুটিয়ায় এক বৃদ্ধার কাছে একটি শিশু দেখেছি। শিশুটি দেখতে খুবই সুন্দর। যদি আপনি চান আমি সেই শিশু নিয়ে আসি এবং সেই বৃদ্ধার সঙ্গে কিছু শর্তে কথা বলে নিই। জমিদার এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন এবং কর্মচারীকে জঙ্গলে পাঠালেন। সে গিয়ে সেই বৃদ্ধার সঙ্গে আলোচনা করল এবং বলল, আমরা তোমাকে অনেক জমি আর ধন সম্পদ দেব, তুমি আমাদের কাছে শিশুটিকে দিয়ে দাও। প্রথমে সেই বৃদ্ধা রাজি হচ্ছিল না, কিন্তু জমির লোভে অবশেষে সে রাজি হয়ে গেল এবং শিশুটিকে জমিদারের কর্মচারীর হাতে তুলে দিল। বিনিময়ে তাকে জমিদার পক্ষ থেকে অনেক টাকা ও সম্পদ দেওয়া হল। বৃদ্ধা এত সম্পদ পেয়ে খুব খুশি হয়ে গেল। শিশুটি এখন জমিদারের প্রাসাদে চলে এল এবং জমিদারনির কোলে বড় হতে লাগল। জমিদারনি এই শিশুকে পেয়ে খুব খুশি হয়ে গেলেন এবং দিনরাত তার সঙ্গে সময় কাটাতে লাগলেন। তাকে সুখে দেখে জমিদারও খুশি হয়ে গেলেন। তবে তার মনে একটাই ভয় বাসা বেঁধেছিল, যদি কোনোভাবে তার স্ত্রী জানতে পারে এই শিশু তার নিজস্ব সন্তান নয়। কিন্তু সেই ভয়ও ধীরে ধীরে কেটে গেল, কারণ বৃদ্ধা তো গ্রাম ছেড়ে চলে গিয়েছিল। ফলে জমিদার নিশ্চিন্ত হয়ে গেলেন, তার স্ত্রী হয়তো কোনোদিনই সত্য জানতে পারবেন না। সময় এইভাবে কেটে যেতে লাগল, ঋতু বদলাতে লাগল, বছর পার হতে লাগল। একসময় পনেরো বছর কেটে গেল। সাকিনা, যে এতদিন জঙ্গলে এক নাগিনের রূপে ঘুরে বেরিয়েছিল এবং মাতৃত্বের কষ্টে কাঁদত, নিজের সন্তানকে স্মরণ করে তড়পত, এখন আবার মানুষের রূপে ফিরে এসেছে। সে সঙ্গে সঙ্গে সেই বৃদ্ধার কুটিয়ায় পৌঁছে গেল, কিন্তু সেখানে গিয়ে তার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল।
সে দেখতে পেল না সেই বৃদ্ধা সেখানে আছে, না তার সন্তান। সাকিনা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়ল। তার পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, ফকিরের বদদোয়ার সময় পার হয়ে গেছে, তবুও তার সন্তান কোথাও নেই। সেই বৃদ্ধা কোথায় গেল? তার সন্তান কোথায়? সে অনেক খোঁজাখুঁজি করল, কিন্তু কিছুই পেল না, না সেই বৃদ্ধার সন্ধান, না তার শিশুর। সাকিনা খুব ভেঙে পড়ল। তখনই তার মনে পড়ে গেল সেই বৃদ্ধ ফকিরের কথা, যে তাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে পনেরো বছর পর সে তাকে তার ছেলের সঙ্গে মিলিয়ে দেবে। সাকিনা তড়িঘড়ি সেই ফকিরের কাছে ছুটে গেল এবং কাঁদতে কাঁদতে সবকিছু খুলে বলল, বাবাজি, আপনি আমাকে কথা দিয়েছিলেন যে যখন আমার বদদোয়ার সময় শেষ হয়ে যাবে তখন আপনি আমাকে আমার ছেলের সঙ্গে মিলিয়ে দেবেন। এখন আমার সেই সময় শেষ হয়ে গেছে, দয়া করে আমাকে আমার ছেলের সঙ্গে মিলিয়ে দিন। আমি আর এক মুহূর্ত তার ছাড়া থাকতে পারছি না। সাকিনার কান্না ও মিনতির পর ফকির তাকে সান্ত্বনা দিয়ে বলল, বেটি, তুমি চিন্তা করো না, তুমি শিগগিরই তোমার ছেলের সঙ্গে মিলবে। যেমন আমি কথা দিয়েছিলাম ঠিক তেমনটাই হবে। ফকিরের সান্ত্বনার কথায় সাকিনার মনে কিছুটা শান্তি ফিরে এল, কিন্তু তার মাতৃত্ব ছিল অস্থির। সে বারবার নিজের ছেলেকে দেখার জন্য ছটফট করতে লাগল। এখন যেহেতু সে আবার মানুষে রূপান্তরিত হয়েছে, তাই তাকে নিজের জীবিকা নির্বাহ করার জন্য খাদ্য সামগ্রী সংগ্রহ করতে হবে। তাই সে কাজ খুঁজতে লাগল। ঠিক তখনই তার কাজ মেলে, জমিদারের বাড়িতে পরিচারিকার সাফসাফাইয়ের কাজ। সাকিনা জমিদারের বাড়িতে কাজ করতে লাগল। যখন সে জমিদারের ছেলেকে দেখত, তার হৃদয় কেঁপে উঠত। সে ভাবত, আমার ছেলেও হয়তো এখন এতটাই বড় হয়ে গেছে, কেমন দেখতে হয়েছে সে, কেমন হয়তো আচরণ করে সে। জমিদারের ছেলেকে দেখে সাকিনার মনে বারবার প্রশ্ন আসতে থাকত। তার মাতৃত্ব আরও অস্থির হয়ে উঠত। তবে যখন ফকিরের কথা মনে পড়ত, তখন কিছুটা শান্তি পেত। একদিন পরিচারিকার কাজ করতে করতে সাকিনা জমিদারের ছেলেকে আঙিনায় খেলতে দেখল। সাকিনা তার সমস্ত কাজ ফেলে তাকে এক দৃষ্টিতে দেখতে লাগল। তার চোখে এক অদ্ভুত আকুলতা, মুখে এক অমোঘ আলো। তখন জমিদারনি তাকে এইভাবে নিজের ছেলেকে দেখছে দেখে ক্ষেপে উঠল। সে এক ঝাঁপে সাকিনার দিকে ছুটে এসে চিৎকার করে বলল, এই যে সাকিনা, তুই আমার ছেলেকে এভাবে কি দেখছিস? কি তোর উদ্দেশ্য? তুই কি ওকে নজর লাগাতে চাইছিস? আমার ছেলের রক্ত এমনিতেই দুর্বল, তুই যদি এভাবে তাকাস ওর ক্ষতি হয়ে যাবে, আর ওকে এক দৃষ্টিতে দেখবি না। জমিদারনির এমন কথায় সাকিনা ফুঁপিয়ে কেঁদে উঠল। সে বলল, মালকিন, আমি আপনার ছেলেকে নজর দিয়ে কিছু দেখছিলাম না, আমি তাকে কেবল মমতায় দেখছিলাম। সাকিনা কাঁদতে কাঁদতে বলতে লাগল, মালকিন, আমারও একটি ছোট্ট ছেলে ছিল যে একেবারে শৈশবে হারিয়ে গিয়েছিল। সাকিনার কথা শুনে জমিদারনি একটু চমকে উঠলেন আর বললেন, তাই নাকি? তাহলে তুই আমার ছেলেকে দেখে কাঁদছিলিস? সাকিনা মাথা নিচু করে বলল, হ্যাঁ মালকিন, আমি তাকে দেখে আমার ছেলেকে মনে করছিলাম। আমার সন্তান জন্মের তিন মাস পর হারিয়ে যায়। সে খুবই সুন্দর ছিল, ঠিক আপনার ছেলের মতো। সে তার কথা ভাবছিল, যদি আজ সে আমার কাছে থাকত তাহলে সেও তো আপনার ছেলের বয়সী হতো। আমি কেবল তাকেই ভাবছিলাম।
তাকেই মনে করে কাঁদছিলাম। সকিনা কাঁদতে কাঁদতে যখন জমিদারনিকে এসব বলল, তখন জমিদারনির মনও নরম হয়ে গেল। তিনি জিজ্ঞেস করলেন, তোমার ছেলে কিভাবে হারিয়ে গেল, কি ঘটেছিল? তখনই সকিনা জমিদারনিকে তার পুরো গল্প খুলে বলল। গল্প শুনে জমিদারনি হতবাক হয়ে গেলেন এবং বললেন, তুমি তো এক অভূতপূর্ব কথা বললে, আমি অবাক হয়ে গেছি। আমি আল্লাহর কাছে দোয়া করব যেন তিনি তোমাকে তোমার ছেলের সাথে খুব শিগগিরই মিলিয়ে দেন। তুমি তো দীর্ঘকাল এক কঠিন সাধনা করেছ, একটি পুরো জীবন রিয়াজত করেছ, আল্লাহ যেন তোমার এই কষ্টের অবসান করেন। জমিদারনি দোয়া করতে করতে বললেন, আর সকিনা তার প্রতি কৃতজ্ঞ হয়ে পড়ল। কয়েকদিন এইভাবেই কেটে গেল। হঠাৎ করেই জমিদারনির ছেলে অসুস্থ হয়ে পড়ল। তার এই অসুস্থতার খবরে জমিদার ও জমিদারনি দুজনেই অস্থির হয়ে উঠলেন। তাদের প্রাণ তো তাদের ছেলের মধ্যেই আটকে ছিল। তারা এক মুহূর্তের জন্য তাকে চোখের আড়াল করতেন না। এখন ছেলেটি অসুস্থ হয়ে পড়ায় দুজনেই অস্থির হয়ে পড়লেন। সারাদিন ছেলের মাথার পাশে বসে থাকতেন, কিন্তু অসুখ বোঝা যাচ্ছিল না এবং কোনো চিকিৎসাতেই কোনো উপকার হচ্ছিল না। জমিদার অনেক চিকিৎসা করালেন, কিন্তু ছেলের অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না। তিনি চরম দুশ্চিন্তায় ছিলেন। তখন একদিন তার একজন কর্মচারী বলল, চৌধুরী সাহেব, এই গ্রামে একজন বৃদ্ধ ফকির রয়েছেন, যার দোয়া আর দমে অনেক প্রভাব আছে। যদি আমরা তাকে এনে আপনার ছেলেকে দম করাই, তাহলে হয়তো সে সেরে উঠবে। জমিদার, যিনি ইতিমধ্যে নানা চিকিৎসা করেও ফল পাননি, ভাবলেন, চলুন একবার এই বৃদ্ধ ফকিরের দমও দেখা যাক। তাই তিনি কর্মচারীকে আদেশ দিলেন, ওই বৃদ্ধ ফকিরকে হাভেলিতে নিয়ে এসো। কর্মচারী সাথে সাথে চলে গেল এবং কিছুক্ষণ পর সেই বৃদ্ধ ফকিরকে হাভেলিতে নিয়ে এলো। বৃদ্ধ ফকির ছেলেটিকে দেখে বললেন, এর চিকিৎসা কেবল এক উপায়ে সম্ভব। যদি এর জন্মদাত্রী মা এর কপালে হাত রেখে বলেন, বেটা এখন উঠো, এখন তুমি ভালো হয়ে যাও, তাহলে সে এই অসুখ থেকে বেরিয়ে আসবে, না হলে এটা সম্ভব নয়। এই সত্য জানার পর জমিদার আদেশ দিলেন তার কর্মচারীকে, ওই বৃদ্ধা নারীকে খুঁজে নিয়ে এসো, যাতে সে এই ছেলেকে জাগিয়ে তুলতে পারে। ঘণ্টার পর ঘণ্টা চেষ্টার পর কর্মচারী সেই বৃদ্ধাকে খুঁজে আনল। কিন্তু যখন সে ছেলের কপালে হাত রাখল, তখনও ছেলে জেগে উঠল না, বরং আগের মতোই অচেতন রইল। তখন সেই বৃদ্ধা খুব লজ্জিত হলেন এবং সেই লজ্জার মধ্যেই পুরো সত্য বলে ফেললেন, এই ছেলে আমার নয়, বরং এক নাগিনের ছেলে ছিল, যাকে এক ফকিরের বদদোয়া লেগেছিল। এই কথা শুনে সেখানে থাকা সকিনা চমকে উঠল। সে ছেলেটিকে ভালো করে দেখল, তারপর নিজের অজান্তেই তার কপালে হাত রেখে বলল, বেটা এখন উঠো, এই অসুখ থেকে বেরিয়ে আসো। সকিনার এতটুকু বলা মাত্র ছেলেটির শরীরে নড়াচড়া হল এবং সে হঠাৎ করেই জেগে উঠল। এই অলৌকিক ঘটনা দেখে সেখানে উপস্থিত সকলে হতবাক হয়ে গেল আর সকিনার দিকে তাকিয়ে রইল। তখন সেই বৃদ্ধ ফকির বললেন, এই হল এই ছেলের আসল মা, এই তাকে জন্ম দিয়েছে। আমি একদিন তাকে বদদোয়া দিয়েছিলাম। সেই বদদোয়ার কারণে সে পনেরো বছর ধরে এক নাগিন হয়ে জঙ্গলে ঘুরে বেরিয়েছে। আজ তার সাধনার শেষ হয়েছে। সে তার ছেলেকে খুঁজছিল আর কুদরত এইভাবেই তাদের এক করে দিল। আজ আমার কথা পূর্ণ হল। এই বলে বৃদ্ধ ফকির সেখান থেকে চলে গেলেন। আর সেই বৃদ্ধা নারী সকিনার কাছে ক্ষমা চাইতে লাগলেন এবং বললেন, ধন সম্পদের লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, যার ফলে আমি তোমার ছেলেকে জমিদারের কাছে বিক্রি করে দিয়েছিলাম। কিন্তু সকিনা তাকে ক্ষমা করে দিল, কারণ তার ছেলে একটি ভালো পরিবারে বড় হয়েছে, পরিপূর্ণ মানুষ হয়েছে। জমিদারনি সকিনার পায়ে হাত রেখে বললেন, তুমি আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নিও না। নিঃসন্দেহে সে তোমার ছেলে, কিন্তু আমি দিনরাত তাকে লালন পালন করেছি, নিজের সন্তানের মতো করে মানুষ করেছি। জমিদারনির এই অবস্থা দেখে সকিনার মনও গলে গেল। ঠিক তখনই জমিদার সকিনাকে বললেন, আমার খুব ভালো লাগছে যে আমার ছেলেকে তার আসল মা ফিরে পেয়েছে। যদি তোমার আপত্তি না থাকে তাহলে তুমি আমার বোন হয়ে এই হাভেলিতেই থেকো। এতে তুমি তোমার ছেলের কাছাকাছিও থাকবে, আর জমিদারনিকেও তার ছেলে থেকে আলাদা হতে হবে না। এই প্রস্তাব সকিনার পছন্দ হল এবং সে রাজি হয়ে গেল। এইভাবে তারা সবাই ছেলেটিকে নিয়ে সুখে শান্তিতে থাকতে লাগল। সকিনার কষ্টের দিন শেষ হয়ে গিয়েছিল, আর এখন তার জীবনে আবার সুখ ফিরে এসেছিল।